ম্যান সিটির সাবেক স্ট্রাইকার ওলানরেওয়াজু কায়োদে গত সপ্তাহে তার লাইফের সবচেয়ে বড় শকটা পেলেন। 30 বছর বয়সী এই নাইজেরিয়ান ফুটবলার জানতে পারেন, এতদিন যে তিন সন্তানকে নিজের মনে করে বড় করেছেন, তাদের একজনের বাবাও তিনি নন। কয়েক বছর আগে ক্লাবের সাথে কন্ট্রাক্ট শেষ হলে তার স্ত্রীর আচরণ বদলে যায়। তার স্ত্রী পরকীয়া শুরু করে ব্রিটিশ যাজক টবির সাথে। কায়োদের টাকায় কেনা দুটো মার্সিডিজ এসইউভি গিফট করে টবিকে। এ ধরনের নানান ভয়ঙ্কর তথ্য উঠে আসে অনুসন্ধানে। ডোরি এত বছরের সংসার জীবনে স্বামী কায়োদের কোনো সন্তানকে দুনিয়ায় আসতে দেয়নি, বরং জন্ম দিয়েছে প্রেমিক টবির সন্তানকে। কিন্তু কায়োদেকে বলেছে এগুলো তারই সন্তান। আপনি ভাবতে পারেন প্রথমবার বাবা হওয়ার অনুভূতি, তারপর একটু একটু করে তাকে বড় করা, কিন্তু এত বছর পর জানলেন সে আপনার সন্তান নয়। তার চেয়ে বড় ব্যাপার, জীবনের অংশ হয়ে যাওয়া স্ত্রী এত বছর ধরে গোপনে ধোঁকা দিয়েছে, অবৈধ সন্তানকে পেটে ধরে আপনাকে বাবা হবার মিথ্যা ফিলিংস দিয়েছে, তাও একবার নয়, পরপর তিনবার। কায়োদের ইনস্টাগ্রাম সেই সন্তানদের সাথে কত হ্যাপি ফটো ছিল, আদমকা লোকটা একে একে সব ছবি ডিলিট করে দিয়েছেন। এবার আসে সবচেয়ে দুঃখজনক পার্ট। নির্লজ্জ ডোরা এক ডিভোর্স উকিল হায়ার করেছে। কায়োদের সম্পত্তির অর্ধেক সে পাবে, সাথে কায়োদে যে তুর্কি ক্লাবে খেলছে সেখানকার চলমান চুক্তির টাকা পাবে। এই না হলো পশ্চিমা আইন। যেই নারী একজন নির্দোষ পুরুষের সংসার, সন্তান, সম্পত্তি সব কেড়ে নিল, তাকে গিফট করা হলো সন্তান আর টাকা, যাতে সে প্রেমিকের সাথে এক সুখী জীবন কাটাতে পারে। তবু পশ্চিমাদের জন্য সহানুভূতি আসতে চায় না। ইসলামী আইনে ডোরা নামের এই নোংরা জীবনটাকে পাথর দিয়ে খালাস করতে হবে, কিন্তু পশ্চিমা পুরুষেরাই যে এ বিরোধী। পৃথিবীতে বর্তমানে চার জায়গায় এই ব্যভিচারীকে পাথর মেরে হত্যার আইন চালু আছে। সেখান থেকে আসা নিউজের নিচে পশ্চিমা পুরুষদের কমেন্ট দেখবেন, কি বর্বর, প্রস্তর যুগের বর্বরেরা, ইসলাম আসলে ডেড কাল্ট ইত্যাদি। মানে নিজেরা কাকুন্ডারি, চিটিং আর এরকমের ফ্রডের শিকার হয়ে ধ্বংস হয়ে যাক, তবু সমাধান ওরা মানবে না। ইসলামের বলে সিম্প্যাথি আসা তাই কষ্টকর। ইসলাম ধর্মই একমাত্র সমাধানের উত্তম পথ। ইসলাম ধর্মের সুবিচারে এই ব্যভিচার মুক্তি সম্ভব। পশ্চিমারা যা অর্জন করেছে তা তাদেরকে ভোগ করতে হবে।